দেখছেন আপনাদের সামনে আমাদের আইটেমগুলো, এগুলো হচ্ছে সব গার্লস অ্যান্ড বেবি আইটেম, সব মেয়েদের গার্লসদের আইটেম, যার মধ্যে থাকতেছে আপনার টাইটস, পায়জামা একই রকম। এটা আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে 8 মাস থেকে শুরু করে 16 বছর বয়স পর্যন্ত, প্রায় 16টা সাইজে বেবি সাইজ এবং গার্লস সাইজ করে। যারা গুলিস্তানে, নিউ মার্কেটে, তারপর বিভিন্ন হোলসেল পয়েন্টে যারা পাইকারি ব্যবসা করতেছেন এগুলো আইটেম নিয়ে, আমাদের কাছ থেকে আপনারা সরাসরি আমাদের কারখানা থেকে বিভিন্ন সাইজ দিয়ে বিভিন্ন আইটেমও পর্যন্ত আমাদের অর্ডার করে সরাসরি আপনারা বানিয়ে নিতে পারতেছেন। তা আপনাদের লাভ হচ্ছে, আপনাদের যখন যেই কোয়ান্টিটি যতগুলো দরকার, এক্সপোর্ট কোয়ালিটি বলেন, যেই কোয়ালিটি চান ইনশাল্লাহ সব আমরা আপনাদেরকে সরাসরি আমাদের ফ্যাক্টরি থেকে বানিয়ে নিতে পারতেছেন। অনেকে আপনারা এটা প্রাইস সম্বন্ধে জানতে চাচ্ছেন, আমরা এতটুকু প্রাইস সম্বন্ধে বলবো, যারা এগুলো অলরেডি পাইকারি কিনতেছেন তাদের চাইতেও আমরা কিছুটা হলেও কম দিতে পারবো, কারণ সরাসরি আমরা নিজেরাই প্রোডাক্টগুলো বানাই। তো আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসেন, আমাদের প্রোডাক্ট দেখেন, আমাদের সাথে বসে প্রাইজিং করে যেভাবে যত অর্ডার দেবেন সাথে সাথে আমরা আপনাদের ম্যানুফ্যাকচার করে দেবেন। আর ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা আমাদেরকে শুধুমাত্র 1000 টাকা দিলেই আপনার অর্ডারে যে প্রোডাক্টটুকু এখানে আপনি সরাসরি আমরা আপনাদেরকে পাঠিয়ে দেবো, আপনারা ওইখানে কুরিয়ার থেকে টাকা জমা দিয়ে প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। কিছু স্যাম্পল আমরা দেখাই, আমরা কিন্তু বেশি আইটেম নিয়ে এখন কাজ করতেছি না, শুধু লেডিজ আইটেমগুলো শুধু একদম বাচ্চা থেকে শুরু করে দেখা যায়। এই ধরেন টি শার্ট থেকে শুরু হলো, এই বেবি সাইজ থেকে শুরু করে একদম girl size, that mean sample দেখাচ্ছি, এটা বাচ্চাদের আইটেম থেকে শুরু, এইটা একেবারে বিগ সাইজ পর্যন্ত আছে। আপনি যদি চান আপনাকে ডাবল এক্সেল ট্রিপল এক্সেলে বানিয়ে দেওয়া যাবে, অবশ্যই এখানে শর্ত প্রযোজ্য। আর এখানে আসেন, এই যে পায়জামা থেকে যদি আসি, বাচ্চাদের পায়জামা থেকে শুরু হচ্ছে একদম বড়দের পায়জামা পর্যন্ত এখানে আছে। এই যে বড়দের একদম বিগ সাইজ পায়জামাগুলা এখানে আছে, বিগ সাইজ পায়জামাগুলা, এটা একদম বিগ সাইজ পর্যন্ত বিভিন্ন সাইজ আকারে আছে।
আচ্ছা,
আমি যদি একটা একটা করে একটু দেখাই, দেখেন সাইজ চেঞ্জ হচ্ছে, বিভিন্ন কালার, বিগ সাইজ সব আছে।
ওকে,
একদম আপনারা আপনাদের মন মতো করেও যত সাইজ দরকার, যতটুকু প্রোডাক্ট দরকার সব নিতে পারবেন একটা একটা করে। অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটির ফেব্রিক দিয়ে তৈরি করা, অনেক কালার আছে, ভ্যারাইটি কালারের অভাব নেই, কারণ এগুলো কালারফুল গার্মেন্টসের একদম কটন কাপড় দিয়ে 12 মাস পরতে পারে, এগুলো সবাই 12 মাস পরতে পারে।
আচ্ছা, ওকে,
কালেকশনগুলো দেখেন কত সুন্দর কালেকশন,
এগুলো একদম বেবি সাইজ থেকে।
একদম বেবি সাইজ থেকে শুরু করে বিগ সাইজ পর্যন্ত আছে, 14-15 বয়স পর্যন্ত এগুলো কিনতে পারছেন।
আচ্ছা আচ্ছা, কালার হবে না?
হ্যাঁ, অনেক কালারফুল এবং দেখেন একদম এক্সপোর্ট কোয়ালিটির সরাসরি বানায় নিতে পারতেছেন। হ্যাঁ, একদম তৈরি করে,
এগুলো আপনারা হচ্ছে তৈরি করেন, কেউ যদি কোয়ান্টিটি আকারে তৈরি করে নিতে চায় আপনারা তৈরি করে দিতে পারবেন।
একদম একদম আমাদের প্রতিদিনের প্রোডাকশানই অনেক হাই আলহামদুলিল্লাহ। মানে সলিড কালারের মধ্যে আছে, যেমন ধরেন হ্যাঁ এক কালার, এই যে হোয়াইট আছে, আবার যদি আসেন ব্ল্যাক আছে।
এগুলো এক কালারের? আচ্ছা,
এটা হলো যারা সলিড কালার, অনেক স্কুল ড্রেসের সাথে এগুলা যায় বেশি আর কি, স্কুল ড্রেস।
ওকে,
তারপর বিভিন্ন হলো সেট, এই যে ফ্রক দেখেন girls set, এই যে frock, ফ্রকের সাথে আবার সেম কালারের এই দেখেন ফ্রক, এগুলো তৈরি করছি আমরা।
আচ্ছা, girls set, frock set, ওকে, একটা করে প্যান্ট থাকবে। এগুলো আপনারা তৈরি করেন? আচ্ছা আচ্ছা,
এই যে ফ্রক দেখেন, এখানে একদম কুচি করা আছে, একদম সব এক্সপোর্ট কোয়ালিটি এবং কিউসি করা প্রোডাক্ট।
জি জি, কুচি করা আছে। আচ্ছা আচ্ছা,
এটা জাস্ট দেখানোর জন্য দেখা দিচ্ছি। এই যে যেমন একটা ফ্রক দেখেন, একটা করে পায়জামা, এটা হলো সেট।
এই যে প্রত্যেকটার সাথে একটা করে প্যান্ট থাকবে।
এটা সেটের রেটটা এক ধরনের হয়।
আচ্ছা, জি জি,
তারপর শুধু ফ্রকও আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারতেছেন, শুধু ফ্রক, হ্যাঁ, মানে বিভিন্ন কালার করে ফ্রক বানিয়ে নিতে পারতেছে, আবার শুধু পায়জামা বানিয়ে নিতে পারতেছে।
আচ্ছা, এগুলো আপনাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবে। আচ্ছা।
হ্যাঁ, যারা হোলসেল ভাই আছেন, নিউ মার্কেট, গুলিস্তান, যাত্রাবাড়ি, তারপরে বিভিন্ন জেলা সদরেও কিন্তু এরকম বড় বড় মার্কেটগুলো আছেন, যারা পাইকারি অলরেডি নিয়ে ব্যবসা করতেছেন। আমার কথা হলো আমার কোম্পানিতে সরাসরি চলে আসেন। সরাসরি চলে আসলে এখানে দেখেন, আমার কথা যেহেতু আমার সরাসরি কোম্পানি, আশা করি আমার মতো রেট আপনাদেরকে সচরাচর সবাই কেউ দিতে পারবে না। যেহেতু এগুলো আমি নিজে কালেকশন করে আমাদের নিজস্ব কারখানায় তৈরি, তো আমার কথাটা আপনারা একবার আসেন, একটা মিটিং করেন, দেখেন কীরকম সেলস আসতেছে, আমরা রেটে আপনাদের সাথে বলতেছি কিনা। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মিশেল ফুড।